মোমেনদের জন্য আশা ব্যঞ্জক একটি আয়াত আল্লাহ রব্বুল আলমিন কোরআনের মধ্যে দিয়েছেন সেটি হচ্ছে আমার রহমত থেকে আল্লাহর রহমত থেকে হতাশ হয়েও না নিরাশ হয়ে যেও না অর্থ হচ্ছে এই আমরা পাপ করেছি আমরা সবাই গুণাকার কিনা বলেন স্বীকার করি আমরা সবাই গুনাগার কিনা সবাই গুণাগার এই গুণাকার মানুষগুলি যদি গুণায় করে গুনার জীবনে করব না ত করে কেউ যদি আল্লাহর রহমতের দিকে এক বিঘত অগ্রসর হয় হাদিসে কুচ্ছির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেন আমি আমার ওই বান্দার দিকে এক হাত আগায়া যাই কোনো বান্দা যদি গুণার তবা করে আর যদি গোনা না করে আমার দিকে যদি হেঁটে আসে আমার রহমত বান্দার দিকে দৌড়াইয়া যায় আল্লাহ গজবের চাইতে রহমত বেশি তোমার গোনা যদি পাহাড় সমান হয় আল্লাহর রহমত আকাশ সমান তোমার গোনা যদি আকাশ সমান হয় আল্লাহ রহমত তার আর সে আজিম সায় গেছে করো জীবনে গোনা আর করবে না যে ব্যক্তি তবা করবে গোনা থেকে বাঁচবে আল্লাহ তাদেরকে রক্ষা করবে ভাইয়েরা এই তার দৃষ্টান্ত একটা পরের স্ত্রীর মতো সুন্দরী যুবতী রূপবতী স্বাস্থ্যবতী পরের একটা স্ত্রী এইটারে দেখে আফসুস করে কোনো লাভ আছে জবাব দেন যারা কথা বোঝেন তারা জবাব দেন অন্যের সুন্দরী তরুণী তন্নি রূপবতী যুবতী রূপ ছটায় চতুর্দিক আলোকিত এরকম একটা পরের বৌ দেখিয়া আফসোস করে কোন লাভ আছে ওর তো বিয়ে হয়ে গেছে তুমি আফসোস করে লাভ কি গলা দড়ি দিয়ে মরলেও লাভ নাই এই পৃথিবী একটা সুন্দরী পর স্ত্রীর মতো একে যত মহব্বত করবেন আল্লাহর রহমত থেকে তত দূরে চলে যাবেন আর এই দুনিয়ার উপরে যত লাথি মারবেন আল্লাহর দিকে তত আগায় যাবেন খালি টাকা চাই টাকা টাকা বাড়ি একটা আছে আরো ছয়টা চাই দোকান পাঁচটা আসে সাতটা চাই গাড়ি একটা আছে আর পঞ্চাশটা চাই এই চাই আর চাই খাই আর পাই এই করতে করতে মানুষের জীবন শেষ হয়ে যায় আহারে একেবারে খালি হাতে চলে গেল ইন্ডাস্ট্রি পরে থাকলো বাড়ি পড়ে থাকলো গাড়ি পড়ে থাকলো তিনখান কাপড় নিয়ে আর চলে গেল গর্তের মধ্যে আহারে ছেলে মেয়ে বউ চোখের টুপানি ফেলাইলো ওই দিন আর কিচ্ছু না কবরের মধ্যে রেখে দিল এখন কবরের ভিতরে ফেরসটা চলে এসেছে বেইমান হয়ে যদি মারা যেয়ে থাকি নিয়া মরে নাই বেইমান হয়ে মারা গেছে কলেমা মনে আসে নাই জিজ্ঞেস করা হবে মানরব্য কমা দিন কে তোমার রব কি তোমার দিন কে তোমার নবী বেইমান বলবে হায় হাতি জানি না বিল্লাহ বলেন বিল জানি না এখানে আপনি মুখস্থ করে গেলেই যে ওখানে জবাব দিতে পারবেন এমন কি হবে না আমল আমল করতে হবে আমল তৈরি করতে হবে আমল মানে আমল মানে কিন্তু এইটা না যে আপনি বসে বসে তজবি পড়বেন এটা লোকেরা আমল করে যে লোকটা খুব আমলদার খুব আমল করে আমলের ইংরেজি হচ্ছে ওয়ার্ক বাংলা হলো কাজ তো কেউ বসে বসে কোনো কাজ নাই তসবি টিপতেছে এটা কি আমল হইলো আপনার সমস্ত কাজগুলি হতে হবে আল্লাহর খুশি করার জন্য দোকানদারি করবেন আল্লাহর খুশি করার জন্য কবরের ভিতরে জবাব দিবে আমি কিছু জানি না কিছুই যখন জানল না শাস্তি শুরু হয়ে যাবে সিদ্ধি তার রুহু রাখা হবে এ মাটির দেহ মাটির সঙ্গে মিশে যাবে কবরের মধ্যে কোনো প্রচন্ড শাস্তি বা জাহান আগুন ইত্যাদি দিয়েছি প্রচন্ড কোনো শাস্তি হবে না শাস্তি হবে কবর আজাব আজাবল কবর হক আজাবে কবর হবে তবে জাহান নামের শাস্তি মতো হবে না আসামি কনভিক্টেড না হওয়া পর্যন্ত বিচার না হওয়া পর্যন্ত যেমন ভালায় রাখে জেলখানার কোন রুমে বা হাজতখানায় ওই রকম সিজির নামক একটা জায়গা আছে ওইখানে রেখে দেবে শাস্তি হবে কিসের উপরে রুহের পরে অনেকে মনে করে যে কবর হলো ওই শুধু মাটির মধ্যে ওইটা কিন্তু এইটার নাম শুধু কবর না মানুষের জীবনের চারটে স্তর কয়টা স্তর একটা হলো আলমে আর আহ আরেকটি হচ্ছে আলমে আসবাব আরেকটি হচ্ছে আলমে আখেরা কয়টা হলো চারটা আলমে আরোয়ার উহের জগৎ যেখান থেকে আমরা আসছি আর আলমে আজসাম বা আলমে আসবাব হলো বস্তু জগৎ যেখানে আমরা আসি এরপরে মৃত্যু থেকে শুরু করে ক্যামতের দিন পর্যন্ত যে সময়টা এই সময়টার নাম হলো শব্দের অর্থ হলো পর্দা স্ক্রিন পর্দার আড়ালে নিয়ে যাওয়া হবে এরপর হবে আলমে আখেরাত যেখানে জবাবদিহির জন্য সকলকে উঠতে হবে শাস্তি হবে রুহের উপরে এখন আপনি বলবেন যে রুহের শাস্তি হয় কেমনে রুহু তো দেখা যায় না রুহু কি দেখা যায় রু সম্পর্কে প্রশ্ন করা হয়েছে ওয়েস আনুনকানি রু নি রোহমিন আমের বি নবী আপনাকে প্রশ্ন করা হয় রু কি জিনিস আপনি বলুন রু হচ্ছে আল্লাহ পাকের একটি অর্ডার তো এই অর্ডার একটি হুকুম যার কোনো আকার নাই এই যারে আল্লাহ শাস্তি কেমনে দেবে এই শাস্তি আপনি এই দুনিয়ায় বুঝতে পারবেন হঠাৎ করে আপনার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে তখন একটা টেনশন ক্রিয়েট করে এই শাস্তিটা কোথায় হয় বডির উপরে না রুহের উপরে রুহের উপরে হয় ঘুমায় আছেন স্বপ্নে দেখতেছেন বাগে বউ কাছে পুলিশে তাড়াইতেছে সাবে ঘেমে ভয় আপনি ভয়তে ঘেমে হার্ট এত বাড়ছে ঘুমের থেকে জেগে বউরে ধমকাচ্ছেন যে আমারে বাঘে তাড়াইলো তুমি একেবারে নাক ডেকে জন্মের মতো ঘুমাইতেছো বউ তো টেরিফাই ঠিক কিনা এই যে বাগে তাড়াইলো পুলিশে তাড়াইলো সাপে তাড়াইলো ঘুমের মধ্যে কষ্টে ঘাম বেরিয়ে গেল এই শাস্তিটা আল্লাহ দেখাই দিলেন মরার পরে এর থেকে মারাত্মক কঠিন শাস্তি হবে তারপরে বডি বানানো হবে জাহানামে দেওয়ার জন্য এগুলির ব্যাপারে আমি আলোচনা করেছিলাম চট্টগ্রাম এবছর সুরায় নাবার তাফসিল করেছিলাম সুরায় নাবা আম্মা ইয়াতাসালুন নবী করিম সাল্লা বলেছেন কেউ যদি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় কেমতের দৃশ্য দেখতে চায় সে যেন সুরায় নাবা সুরায় আত্মাকবীর সুরায় নাজাত সুরায় আল ইনফেতা এই সুরাগুলি যেন পড়ে তাহলে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় কেমতের দৃশ্য দেখতে পারবে ইমানদার ব্যক্তি যে ব্যক্তি মরার সময় মুখে উচ্চারণ করতে পেরেছে

এরপরে কবরের ভিতরে মনকার নাকির ফেরেস্তায় সে হাজির হয়ে যাবে প্রশ্ন করবে মান রব্বুকা ইমানদার ব্যক্তি বলবে আল্লাহ বলেন রব্বি আল্লাহ আমার রবকে আল্লা আল্লাহ মোহব্বতের সাথে বলেন আল্লাহ কেউ যদি হৃদয়ের গভীর পন্দর থেকে কলিজার মধ্য দিয়ে মনের কোটা থেকে একবার যদি গভীর রাত্রে জেগে একবার যদি বলে আল্লাহ আল্লাহ পাক সত্তর বার সালা দিয়ে জিজ্ঞেস করেন বান্দা কি চাও বলো আমি হাজি কি মজার নাম আল্লাহ এর থেকে মজার নাম পৃথিবীতে নাই এই মজা বেশি পাবেন তাহার যদি সময় আল্লাহ বলেন রাত জাগতে শিখুন তাহার্জদের নামাজের অভ্যাস করুন সমস্ত নবীদের উপরে তাহাজ বাধ্যতামূলক ছিল গভীর রাত্রে সব ঘুমানো আপনি জাগুন উজু করুন একটা রুমের মধ্যে একা চলে যান দরজা বন্ধ করে দিন তারপরে ছয়রা আটরাকাত নামাজ পড়ে কান ধরিয়া আল্লাহর কাছে বলতে থাকেন আল্লাহ আমি এই সমাজের একজন নগণ্য মানুষ তুমি দয়া করে আমারে কত টাকা দিছো পয়সা দিছো আমার মতো বিদ্যা জানাওয়ালা লোকেরা রিক্সা চালায় অফিসে চাকরি করে খাইয়া বৌরেও ভালো কাপড় দিতে পারে না তুমি আমার কই থেকে কই নিয়ে আসছো বাবু তার আমি শুধু নাবার মানি করছি গুণা করছি মিথ্যা কথা বলছি আল্লাহ তুমি আমারে মাফ করো গভীর রাত্রে গুনগুন করে নিজের কানে ধরে অপরাধ স্বীকার করে কানতে থাকে এনার ডাকতে থাকে নিয়া আল্লাহ ইয়া রাহমানো ইয়া রাহিম ইয়া হাই ইয়া মিথ্যা কথা বলা কবিরা গুনা মিথ্যা কথা বলা সমস্ত গুনার মা কোথায় কোথায় মিথ্যা বলা হচ্ছে লাভটা কি কি লাভ জমিনের আইল ঠেলতেছেন পরের জমিন দখল করতেছেন বোনেরে ঠকাইছেন ভাইরে ঠকাইছেন ভাইয়ের সম্পত্তি ফেরত দেন নাই আহা এই যে দুরবস্থার সৃষ্টি হলো বর্তন হলো না মসজিদ বানাইছি সব দালান মসজিদগুলি সব বিল্ডিং হয়ে গেছে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাসাজিদুহু মা'মীরাতুন ওয়াহিয়া মিনাল হুদা মসজিদগুলি সব দালান হয়ে যাবে শেষ যুগে এগুলি নবী দুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী কি হবে সব বিল্ডিং হয়ে যাবে ওয়াহিয়া খরাবুম মিনাল হুদা হেদায়েত থেকে খালি হয়ে যাবে হেদায়েত নাই খালি মসজিদ বিল্ডিং টাইলস মোজাইক এয়ার কন্ডিশন সব আছে হেদায়েত নাই মন চাইছে তাড়াতাড়ি করে মসজিদ একটা বানাই ফেলাইছে কিন্তু বছর বছর নামাজ পড়লো মন সেই পুরানা পাপি রয়ে গেছে সেই পাপ থেকে সে বাঁচতে পারে নাই এই জন্য বিশ্ব কবি আকবাল বলেন মসজিদ মে মারসিয়া হে কে নামাজি রহি মসজিদ মে মার্সিয়া খা হে কে নামাজি নহি

ইমাম যদি নামাজের মধ্যে ইমামকে কখনো গলায় কাশি দিয়ে আপনি আপনি করতে পারবেন না বেয়া তুমি নামাজ নষ্ট হয়ে যাবে করে নিজেরটা শেষ হয়ে গেছে ইমাম করে না কেন সেই জন্য কাশি দেয় এটা ফেস করার জায়গা নয় প্রিয় ভাই সব সুতরাং আমল যদি ভালো না হয় মসজিদ সুন্দর বানায় লাভ হবে না আমল যদি ভালো না হয় সুন্দর জামা টুপি পরে কোনো লাভ হবে না শরীরে হয়েছে ক্যান্সার আর মাথায় মাখতেছে লক্ষ্মী বিলাসের তেল লাভ আছে বলেন লাভ আছে কোনো লাভ নাই আমল পরিবর্তন মিথ্যা ছাড়তে হবে ওয়াদা করতে পারবেন যে মিথ্যা আর বলবো না পারবেন ওজনে কম দেব না ওয়াদা করতে পারবে জমিনের আইল ঠেলবো না পরের হক নষ্ট করবো না অহংকার করবো না পারবেন তাহলে জান্নাতের রাস্তা ক্লিয়ার হবে নইলে ক্লিয়ার হবে না ওয়াদা করি বলেন ইয়া আল্লাহ দুই হাত করেন বলেন আল্লাহ তোমার পবিত্র নামে কসম করি করি ওয়াদা যতদিন পর্যন্ত মালাকুল মত আমার মাথার কাছে না আসতেছে হরোজ নামাজ হরজ রোজা ছেড়ে দেব না ইয়া আল্লাহ আর মিথ্যা কথা বলবো না ওজনে কম দেব না খাদ্যে ভেজাল দেব না অধীনস্থ নারীদেরকে বেবর্দা রাখবো না অহংকার করব না সুদ খাব না সুদ দেব না ঘুষ খাব না ঘুষ দেব না শির করব না বেদাত করব না আল্লাহ তালা তুমি দয়া করে আমার ওয়াদা কবুল করো আমি হাতনামা নামা আল্লাপা কবুল করুন সবাই বলেন আমি যদি এই অদা পালন করতে পারি জান্নাত